বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত, নাজমুল হাসান শান্ত বিপিএল এ বরিশাল দলের জায়গা হয়েছে, বরিশাল দলের জায়গা হয়েছে, কিন্তু এই বেচারা জাতীয় দলের ক্যাপ্টেন, বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন, সম্মানটা তো আকাশচুম্বী। মানে জাতীয় দলের ক্যাপ্টেন তো আলাদাভাবে তো একটা সম্মানের জায়গা থাকেই, খেলা পারুক না পারুক কিন্তু সম্মান তো আছেই জাতীয় দলের খেলোয়াড়। আর তারপরেও বাংলাদেশের কয়েকদিন পরেই চ্যাম্পিয়ন ট্রফি, সেই দলের সদস্য, সেই দলের ক্যাপ্টেন বিপিএলে তার দলে জায়গা হয় না। এটা খুবই লজ্জা, সত্যিই অনেক লজ্জার একটা বিষয়। কারণ বিপিএলটা করা বাংলাদেশ দলে সার্ভিস ভালো দেবে, বাংলাদেশ দলটা হাডি করার জন্যই বিপিএলটা করা, এই উদ্দেশ্য বিসিবির। কিন্তু বিসিবির উদ্দেশ্য ঠিক আছে, বিপিএল থেকে জাতীয় দলের সার্ভিসটা আসলে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। যে দলের গুরুত্বপূর্ণ সদস্য নাজমুল হাসান শান্ত, উনি একজন ক্যাপ্টেন, সেই ক্রিকেটার, সেই প্লেয়ারটা বরিশাল দলে জায়গা পায় না। আমি বুঝি না যে জায়গাটা পায় না, যে সে খারাপ খেলে, ভাই তাকে একটু সময় দিতে হবে, সে অবশ্যই খারাপ খেলবে, আপনারা টাকা দিয়ে কিনছেন সেটাও ঠিক আছে, কিন্তু উনি কিন্তু জাতীয় দলের একজন সদস্য, আর কিছুদিন পরে জাতীয় দলের হয়ে উনি মাঠে নামবে বা দল পরিচালনা করবে। কিন্তু ওই ক্রিকেটারটা খেলার সুযোগ পাচ্ছে না। তাহলে ভাবেন যে আমাদের বাংলাদেশের ক্যাপ্টেন চ্যাম্পিয়ন ট্রফিতে কি করতে পারে। আমার মনে হয় যে অবস্থা আছে বরিশালের রিজার্ভ বেঞ্চিতে বসে আছে, উনি আমার মনে হচ্ছে ওই চ্যাম্পিয়ন ট্রফিতে যে আছে আম্পায়ারের ভূমিকা পালন করবেন। মানে এমনই একটা আছে ইশারা বোঝা যাচ্ছে যে উনি যখন জায়গায় পাচ্ছেন না, ক্যাপ্টেন জায়গা পাচ্ছে না, উনি তো তাহলে আম্পায়ারের ভূমিকা পালন করবেন, নিশ্চিত আম্পায়ারের ভূমিকায় পালন করবেন। উনি তো খেলা পারেন না বলেই তো রিজার্ভ বেঞ্চে বসে আছে, মানে খেলা ব্যাট করতে পারছেন না, রান করতে পারছেন না বলেই কিন্তু হচ্ছে উনি রিজার্ভ বেঞ্চে আছে। তো সেই হিসাবে তো ওই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে হলেও তাকে আছে ভালো কিছু করতে হবে, তো সে তো ভালো কিছু পারছে না। তার মানে কি নাজমুল হাসান শান্ত কি আছে আম্পায়ারের ভূমিকায় পালন করবেন? আমার মনে হয় তাই, যে নাজমুল হাসান শান্ত মানে আম্পায়ারের ভূমিকায় পালন করবেন। তাছাড়া আমি অন্য কোনো আর ও দিক দেখি না, মানে শান্ত ভাইয়ের দিক আমি দেখি না। কারণ একটা লিগে জায়গা হয় না, সেই ক্রিকেটারটা বাংলাদেশের ক্যাপ্টেন, এটা বলতেও আমাদের লজ্জা লাগে। কারণ ক্যাপ্টেন যখন একটা দলে জায়গা পায় না, দেশের প্রিমিয়ার লিগ শেষ পর্যন্ত জায়গা পায় না, এটা তো আমাদের লজ্জার একটা বিষয়। অবশ্যই আমি মনে করি লজ্জার একটা বিষয়। ক্যাপ্টেন, সে বাংলাদেশ দলের ক্যাপ্টেন, উনি জায়গা পান না, উনি আমার মনে হয় চ্যাম্পিয়ন ট্রফিতে ওই আম্পায়ারের ভূমিকা পালন করবে, সত্যি আম্পায়ারের ভূমিকায় পালন করবে, দেখবেন। জায়গা তো নাই তার, খেলতে পারে না বলি তো একটা টিমে নাই, সে কি করে জাতীয় দলের ক্যাপ্টেন হয়?